নমস্কার বন্ধুরা, আর কি বলবো, না সকাল না দুপুর, মানে কোনোটাই না। এখন মানে বেলা বাজে বারোটা, তো এখনও দুপুরও হয়নি আর সকালও নেই। তো এর জন্য গুড মর্নিং, গুড ইভিনিং বা গুড <laughs> আর কি কি থাকে সেগুলো কিচ্ছুই বলতে পারছি না, আমার জানা নেই বারোটার সময়টাকে কি বলে। তো এর জন্য কিন্তু কিছুই বললাম না, কারণ যেহেতু জানা নেই বলবো না, কারণ বেকার বলে আর কোনো লাভ নেই। তো এই যে আজকে বারোটার থেকে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। ছেলে মেয়ে সবাই স্কুলে চলে গেছে, তারপরে সকালের খাওয়া দাওয়া স্নান সব কিছু কমপ্লিট। আর এখন দুপুরবেলা রান্না করার জন্য আর কি মুগ ডাল বসিয়ে দিলাম। আজকে যেহেতু সোমবার, এর জন্যেই মুগ ডাল রান্না করব। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ডালটা ভাজা হয়ে গেল, সঙ্গে কিন্তু আর কি জলটা দিয়ে দিলাম। এখন ডালটা সিদ্ধ হয়ে যাক। আর ডাল বসানোর আগে কিন্তু আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে এখন চালটা ধুয়ে এনে দিয়ে দিচ্ছি, যেহেতু জলটাও গরম হয়ে গেছে তাই আর কি এখন চালটা ধুয়ে দিলাম। আর জানো তো বন্ধুরা কি বলি তোমাদেরকে, অনেক দিন ধরে জানোই তো তোমরা আমাদের এদিকটা আর কি রোদ উঠছে না। তো যাই হোক কালকেও একটু দেখা দিয়েছে, আজকেও একটু দেখা দিয়েছে। তো ভাবলাম ভাত আর ডালটা এদিকে হতে থাক, আর আজকে না আমি আমার গাছগুলো, ঘরের গাছগুলো আর কি রোদে দিব। তো এই যে নিয়ে এসেছি, এখন সমস্ত গাছগুলোকে রোদে দিব। আর জানো তো বন্ধুরা, গাছগুলো না একদম ঠান্ডাতে মনে হয় শক্ত শক্ত হয়ে গেছে। যেরকম ফ্রিজে মাছ রাখলে শক্ত হয়ে যায়, তেমন মনে হয় আমার গাছের পাতাগুলো সেরকম হয়ে গেছে। কি আর বলি তোমাদেরকে, ঠান্ডাতে যেমন আমরাও একদম হিমশিম খেয়ে যাই, তেমন আমার গাছগুলোও ওরকম হয়ে গেছে। কিচ্ছু করার নেই, ওদের যে বের করে রাখবো, রোদ উঠলে তো বের করব, কিন্তু রোদে তো উঠছে না, কি আর করা যাবে বলো। তো যাই হোক, আজকে যেহেতু একটু রোদে ঝিলুক দেখা দিচ্ছে, এই জন্যে ভাবলাম যতটুকুই পাই মানে পাবে আর কি রোদ, তাও ভালো, আজকে কিন্তু দিব। তো মনে হয় যেহেতু কালকে একটু রোদ উঠেছে, আজকেও একটু রোদ উঠেছে, এরপরে মনে হয় রোদটা আর কি পাওয়া যাবে কম বেশি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু প্রায় গাছ বার করা হয়েই গেছে। যদিও এখন আর কি ঘরে কম গাছ রাখছি, কারণ বেশিরভাগগুলোই বের করে দিয়েছি, কারণ একদমই ঠান্ডা, বাইরে থাকলে যখনই একটু আর কি রোদ উঠে সেটাও পায়। তো অনেকগুলো গাছ আর কি বাইরে রেখেছি, আর বাকিগুলো কিন্তু ঘরেই আছে। তো এই যে সমস্ত গাছ আর কি বের করেছি। আর গাছ যখন বের করেছি তাহলে তো জলটা দিবই, কারণ গাছগুলো কয়দিন থেকে জল দিই না। কেন দিই না জানো তো জল? ওই যে গাছের গোড়াগুলো কিন্তু ভিজাই আছে, তো এর জন্য কিন্তু জল দিই না, কারণ গাছের গোড়া তো আবার বেশি ভেজা থাকলেও তো ভালো না, এর জন্যে। তো যেহেতু আজকে একটু একটু রোদ পাবে, তো এর জন্য একটু ওদের জল দিয়ে দিলাম। গাছের যত্ন একদমই হচ্ছে না কয়েকদিন থেকে, কি আর বলি।
মানে ঠান্ডাতে আমরা নিজেরাও মানে কুকড়ে গেছি, সেরকম আমার গাছগুলোও কুকড়ে গেছে। আজকে কিন্তু আমার গাছে আর কি রোদ পড়ার পরে গাছগুলো মনে হয় হাসছে, জানো, এরকম লাগছে। যাই হোক, এখন মানে কালকেও যদি আর কি রোদ ওঠে আমি কালকেও এই গাছগুলোকে রোদে দিব। আর মানে প্রতিদিনই এখন দিব, যতই কাজের চাপ হোক না কেন গাছগুলোকে কিন্তু রোদে দিব। আর এদিকে দেখো গাছগুলোকে রোদে দিয়েছি, দিয়ে তো ওই গাছগুলোকেও জল দিয়ে দিয়েছি, আর সঙ্গে এই গাছগুলো আর কি জল দিয়ে দিচ্ছি। কয়েকদিন ধরে বাইরের গাছগুলোতেও আমি জল দিতে পারছি না, কারণ এগুলোর গাছের গোড়াও আর কি একদিন যদি তুমি জল দাও মানে গোড়াটা শুকায় না। অন্য অন্য দিন যেরকম আমি তোমাদেরকে দেখাইও কোনো সময় যে গাছের গোড়াগুলো একদম শুকিয়ে খাট হয়ে গেছে, তো এখন আর সেটা হচ্ছে না, কারণ রোদে তো উঠছে না আর কুয়াশাটা অনেক বেশি। তো কুয়াশার মধ্যে কিন্তু গাছগুলো ভেজা থাকে, এই জন্য আর কি অতটা জল দেওয়া হয় না। চলে আসলাম গাছগুলো আর কি জল টল দিয়ে। এদিকে এসে দেখি একবারে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এর জন্য সম্বাদ দিয়ে দিলাম আর ভাতটাও নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি একটু বেগুন ভাজা করে নিয়েছি। আর আজকে না এই গুঁড়ি গুঁড়ি আলুগুলো আর কি ভাজা করছি। এগুলো আমাদের দোকানেরই, মানে আমাদের ব্যবসা করে যেহেতু সবজির, তো এই গুঁড়ি গুঁড়ি আলুগুলো না আমাদের অনেকগুলো মানে রয়ে গেছে। তো এত ছোটোটা তো বিক্রি হয় না, তো এর জন্য কিন্তু আমরা এই আলুগুলো খাই আর কি। তো অনেকজনই নেয়, এই আলুটা অনেক পছন্দ করে। অনেক জনে আছে যে এই ছোটো ছোটো আলুগুলো খুব ভালো পায়, তো অনেকজনে নেয়। তো যাই হোক, আমাদের ঘরে এখন আপাতত অনেকগুলোই আছে, তো সেগুলো আর কি কেটে যে ভাজা করছি। আর এই গুঁড়ি গুঁড়ি আলু ভাজাগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আমার বড় মেয়ের আবার এই পছন্দ না এই গুঁড়ি গুঁড়ি আলুগুলো, কারণ ও আবার চোচাওয়ালা আলু ভাজা খায় না। আমার বড় মেয়ে কিন্তু ওই চোচা ছুলে আর কি আলু ভাজা খায়। তো আমি আজকে ওটাই বানিয়েছি। আর আজকে বেশি কিছু বানাইনি, কারণ আজকে সোমবার। আর কালকে তো তোমাদেরকে বলছিলামই যে আমার শরীরটা কিন্তু সেরকম ভালো না, এই জন্য আজকে কিন্তু কাজের এনার্জিটা আজকেও পাচ্ছি না। আর কালকে তো ছোটো মেয়ে অনেক কাজ করে দিয়েছে, আজকে যেহেতু স্কুল ওর, আজকে আমার কাজ করে দেওয়ার কোনো লোক নেই, তো ও সকাল সকাল মানে চলে গেছে স্কুলে, তো আজকে তো আমাকে একাই করতে হবে। আর জানো তো কি আর বলি, শরীর খারাপ থাক আর ভালো থাক, কাজগুলো তো করতেই হবে যেগুলো করার আমাদের আর কি। তো এই যে বিছানাপাতি না আজকে সব রোদে দিয়েছিলাম, তো বেডশিটও আমি ধুয়ে ঠুয়ে রোদে দেওয়া হয়ে গেছে, তো এখনও বেডশিটটা শুকায়নি। আর বিছানাটা আমি অমনি রেখে দিয়েছিলাম, কারণ কি ওই বিছানাটা না জানলা দিয়ে রোদ আসে, তো ভাবলাম যে থাক বেডশিট আর এখন পাতবো না, পরে পাতবো, কারণ একটু বিছানাটা আর কি তোষক টোষকগুলো একটু রোদ পাক। তো এই জন্য আমি আর কি লেট করে আজকে বিছানার চাদরটা আর কি পেতে নিলাম। আর কয়েকদিন ধরে তোষকের উপরে দুইটা আর কি আমি আর কি কম্বল পাতি, তো একটাই কম্বল পেতে রেখেছিলাম, তো আজকে আবার সেটাও পেতে নিলাম।
আর এদিকে দেখো তারপরে মাঠ থেকে এই যে লেপ কাঁথা কম্বল বললাম না রোদে দিয়েছি, তো সেগুলো আনলাম আর এনে গুছিয়ে রাখলাম। আর এদিকে আবারও চলে এসেছি মাঠে, কি আর বলি, মাঠে আর ঘরে এরকম করেই আমার আজকে দিনটা কেটেছে। কারণ একবার ওই যে সব কিছু মেলি, আবার একবার নিয়ে যাই, আবার কোনটা শুকায়নি ওটা উল্টিয়ে দিই, মানে এরকম করে আর কি আজকে সকাল থেকে মানে মাঠে আর ঘরে কতবার যে আজকে মাঠে এসেছি কি আর বলবো তোমাদেরকে। এদিকে তো আল্লাদির দিদি আর কি সোহাগী, ওকে তো কয়দিন আগে মানে কুত্তা কামড় দিয়েছে, তার তো টেনশন আছে, ওরা যেহেতু মাঠে থাকে এর জন্য কিন্তু বারবার আমাকে মাঠে যেতে হয়, দেখতে হয়। আবার এদিকে কাপড় জামা নিয়ে আর কি জ্বালা, তো এর জন্য আর কি বারবার মাঠে যাই আর আল্লাদি সোহাগীকে দেখি, আবার জামা কাপড় নিয়ে আসি, আবার জামা কাপড় উল্টে দিই, এরকম করে কিন্তু আজকের দিনটা একদম গেল। তো এদিকে আসলাম, আসার পরে এখন এই যে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা তো একবার ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, এখন আর একবার ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর কারণ এখন যেহেতু দুপুর হয়েছে, তো দুপুরবেলা কিন্তু আমি ঘর দুয়ারগুলো ঝাড়ি। তো এদিকে আবার আমার শাশুড়ি বড় মেয়ের জন্য গরম জল বসিয়ে দিচ্ছে, ওই যে দেখলে একটু আগে সেই আর কি। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একটা রুম কিন্তু ঝাড়া হয়ে গেল, এই যে আর একটা রুম আর কি যাচ্ছে। আর ইচ্ছে করছে না এই ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে আমি শুয়ে পড়বো, জানো তো। তো যাই হোক শুতে চেয়েছিলাম, শুয়েও ছিলাম, কিন্তু একটুকু মানে ঘুমাতে পারিনি, কারণ ভাবছিলাম একটু বিকেলের দিকে ঘুমাবো। তারপরে না দুই মেয়ের সঙ্গে গল্প করতে করতে আজকে আর একটুকু ঘুমানো হলো না। আর দেখবে শরীর যদি খারাপ থাকে তাহলে বেশি ঘুম পায়, আমার কিন্তু অনেকটাই ঘুম পেয়েছিল। তো আমি কাজটার সাথে সাথে ওরা স্কুল থেকে আসলো, আর আসার পরে এই যে মা মেয়ে গল্প চালু করে দিয়েছি, আর ঘুম হলো না। যাই হোক বন্ধুরা, ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।